Zero start.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আপনাদের সকলকে দোয়ার জন্য আবেদন জানাচ্ছি। সবাই আন্তরিকভাবে দোয়া করবেন। আসলে পরশুরাম অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে চারোপাশে, মানে আমরা অনেকে ভুল করছি, আমরা যেটা করছি সেটা হচ্ছে অনেকেই শুধুমাত্র খাবার নিয়ে আসছে। এখানে খাবার নিয়ে আসার চেয়ে উদ্ধার করাটা খুবই জরুরি। স্পিড বোট পাওয়া যাচ্ছে না, নৌকা পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে কিছু নৌবাহিনী এবং সেনাবাহিনী কিছু স্পিড বোটের ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ, যার কারণে কিছু মানুষ উদ্ধার করা যাবে। এখানে মূলত সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে উদ্ধার করার জন্য। অনেকে ত্রাণ নিয়ে আসছেন, ত্রাণের গাড়ি পর্যন্ত আটকে যাচ্ছে, কারণ এখানে রাস্তা যাবেন তো সে সুযোগটা নেই। এই যে এই জায়গাটা দেখেন যে মানুষজন মেন রাস্তা, মেন রাস্তার অবস্থা নেই, আশেপাশে কোনো দিকে তাকানো যাচ্ছে না। আমরা চেষ্টা করব স্পিড বোট বা নৌকা যদি কেউ পাঠাতে পারেন, ইঞ্জিন চালিত ইঞ্জিন চালিত কোনো স্পিড বোট বা নৌকা যদি পাঠাতে পারেন তাহলে ইনশাল্লাহ কিছু মানুষ উদ্ধার করা যাবে। পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এই মুহূর্তে কিছু নৌকা নিয়ে এসেছেন, কিছু স্পিড বোট নিয়ে এসেছেন। জি, সামনে কি স্পিড বোট আছে? একটু গুরুত্বপূর্ণ বিষয় বলার জন্য আপনাদেরকে লাইভে এসেছি। অনেকে কোনখান থেকে উদ্ধার করতে পারবেন বিষয়ে অনেকে জানেন না। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে বন্ধুয়া ব্রিজ। বন্ধুয়া ব্রিজে আসলে আপনারা সবাই ইনশাল্লাহ এখান থেকে পরশুরাম এবং ফুলগাজীর জন্য ওই যে স্পিড বোট গুলো পাঠাচ্ছে, সেনাবাহিনীর দায়িত্বে আছে, তারা পাঠাচ্ছে। এখান থেকেই আপনারা বিভিন্ন জনকে উদ্ধার করতে পারবেন। আমি আবার বলছি, বন্ধুয়া ব্রিজ, বন্ধুয়া ব্রিজে আসলে আপনার আত্মীয় স্বজন যারা আছে এখান থেকে আলহামদুলিল্লাহ কিছু স্পিড বোটের ব্যবস্থা হয়েছে, সেনাবাহিনীর দায়িত্বে আছেন এবং বিভিন্ন সংগঠনগুলো দায়িত্ব আছেন। আমরা এখানে আছি, আপনারা যারা আত্মীয় স্বজন রয়েছে আপনারা এখানে আসলে ইনশাল্লাহ এখান থেকে উদ্ধার করতে পারবেন। এখানে আসা যাবে, তবে আসার পথে প্রায় কোমর পর্যন্ত পানি থাকবে, বাচ্চারা আসতে পারবে না, মহিলারা আসতে পারবে না, কোমর বা বুক পর্যন্ত পানি থাকবে। তো আপনারা বন্ধুয়া ব্রিজ পর্যন্ত আসলে ইনশাল্লাহ এখান থেকে দেখতে পাচ্ছেন যে উদ্ধার কার্যক্রমগুলো চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বন্ধুয়া ব্রিজ। বন্ধুয়া ব্রিজটাই শুধু উঁচু, এরপরেই পানি। এখান থেকে স্পিড বোটের মাধ্যমে মানুষকে উদ্ধার করার ব্যবস্থা করা হচ্ছে।
প্রচন্ড বৃষ্টি চলছে, সময়ের সাথে পানি বৃদ্ধি পাচ্ছে।